ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ। প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর দুই। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকে থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্ররা আজন্ম পাপিষ্ঠ পুত্ররা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষা আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধের ক্ষেত্রে পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। হরে কৃষ্ণ। ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম অন্ধ, মানে জন্ম থেকে অন্ধ রাজা এবং দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকে বঞ্চিত ছিলেন, মানে ভগবান দর্শন বা এই জগৎ দর্শন থেকে তিনি বঞ্চিত ছিলেন। এবং তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তার মতো অন্ধ। তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্ররা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডব পুত্রদের সঙ্গে কোনো আপোষ মীমাংসা করবে না। কারণ পুত্ররা যেমন অর্জুন অর্জুন এবং অর্জুনের ভাইয়ের ভাইদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা তার পুত্ররা করবে না। আর তারা ছিল আজন্ম, মানে জন্ম আগে থেকেই মানে তার বাবা মা ধর্মপথী ছিল এবং তারাও ধর্মপথেই চলছেন। এবং সেই যুদ্ধ পরিস্থিতি সম্বন্ধে তার সংশয়গ্রস্ত হতে শুরু করলো। তিনি ভাবতে শুরু করলেন যে আমার ছেলেরা তো জিততে পারবে না মনে হয় এই যুদ্ধে, এমন সংশয় তার ভিতরে হচ্ছিল, সেটাই তিনি বুঝতে পেরেছিলেন এবং সঞ্জয়কে জিজ্ঞাসা করছিলেন। তাই তিনি তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্ররা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। তখন সঞ্জয় বললেন যে নৈরাশ্যগ্রস্ত রাজা আশ্বস্ত করলেন, মানে উনি না, তাকে বলে নৈরাশ্যগ্রস্ত। তখন সে সঞ্জয় তাকে আশ্বস্ত দিলেন যে আপনার পুত্ররা ওই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে আপনার পুত্ররা পাণ্ডবদের পাণ্ডব পুত্রদের সঙ্গে কোনো রকমের আপোষ মীমাংসা করবে না। তাই সঞ্জয় রাজাকে অবহিত করলেন অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। ধৃতরাষ্ট্রের অবর্তমানে যুদ্ধক্ষেত্রে রাজা রাজা হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোধন। দুর্যোধন শক্তিশালী ছিলেন, কিন্তু তবুও পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তার মনে ভয় হতে শুরু করলো। তখন সে তার সেনাপতির কাছে দৌড়ে গিয়ে সেই প্রকৃত অবস্থা সম্বন্ধে অবস্থাকে অব অবস্থায় তাকে তার সেনাপতির কাছে কিন্তু দৌড়ে যেতে হয়েছিল, তার কারণ সে তখন ভয় পেয়ে গেছিল। তাই একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্টই পারদর্শী ছিল, কিন্তু পাণ্ডবদের সাজসজ্জা দেখে দুর্যোধনের মনে ভয়ের সংচার হয়েছিল। মানে যতই তুমি বলবান হও, শক্তিবান হও, ধর্মের কাছে তোমাকে হারতেই হবে। তাই ধর্মক্ষেত্রে পাণ্ডবদের আবরণে ঢেকে রাখতে পারেনি। কথা হচ্ছে এখানে এই যে যে যতই বলবান শক্তিবান হও না কেন, ভগবানের কাছে তোমাদের নত হতেই হবে, সে যেই হও না কেন। এইখানে সেটাই কিন্তু বলেছে। যখন সে সে কিন্তু ভেবেছিল পাণ্ডবরা খুবই দুর্বল, কারণ প্রত্যেকটা মানুষই ভাবে যে ধর্মক্ষেত্রে যারা থাকে তারা মনে হয় খুবই দুর্বল, কিন্তু তারা এটা ভুলে যায় যে যারা ধর্ম করে তাদের সঙ্গে কিন্তু ভগবান থাকে। তাই তাদের সঙ্গে কিন্তু কোনো খারাপ ব্যবহার করে বা খারাপ আচরণ করে পার পাওয়া যাবে না। গীতায় কিন্তু বারবার করে সেটাই বলা আছে। কারণ দেখো, এর আগে প্রথম অধ্যায় বলা হয়েছে যে ধান খেতে যেমন আগাছা থাকে, আগাছাগুলো উপড়ে ফেলে দেয় ধান ক্ষেতের মালিক, তেমন কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই যারা আধার্মিক, ধার্মিক পরায়ণ মানুষের উপর অত্যাচার করে, তাদের কিন্তু ভগবান এইভাবেই উবড়ে ফেলে দেবে। হরে কৃষ্ণ। আর যতই আমরা চালাক হই আর যতই শক্তি দেখাই, যতই যা করি, ধর্মের কাছে পরাজিত হতেই হবে। হরে কৃষ্ণ। এইখানেই রাখলাম শ্লোক নম্বর দুই, এখানেই সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগায়িনী, অদ্যমাতা, চিদানন্দ, ভবাগ্নি, ক্রান্তি নাশিনী, বেত্তায় পরানন্দ, তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। হরে বল হরে।